প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে চলে আসলাম গণিতের একটি ক্লাস নিয়ে তোমাদের সামনে। আজকেও খুব একটি ইম্পর্টেন্ট গণিতের ক্লাস নেব। প্রত্যেকে মনোযোগ সহকারে ক্লাসটি দেখবে, দেখলে অবশ্যই নিজেরা এ ব্যাপারে অনেক বিষয় জানতে পারবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে আমরা শুরু করি। আমরা এই জায়গাতে আমাদের লেখা আছে অনুপাতের নাম sine, cos, tan, cot, sec, cosec. আর এই সারিতে আছে জিরো ডিগ্রি থেকে নব্বই ডিগ্রি পর্যন্ত নাম লেখা আছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের এই যে টেবিল আছে, এই টেবিলের যে বক্স অর্থাৎ খালি কলাম যেগুলো আছে, এগুলো আমরা কিভাবে পূরণ করব? আমরা অনেকেই বই থেকে এই জিরো ডিগ্রি থেকে নব্বই ডিগ্রির মানটা আমরা কি করে থাকি, মুখস্থ করে থাকি। কিন্তু আমরা মুখস্থ করলে আমরা কনফিডেন্স মানে আত্মবিশ্বাসের সহিত আমরা সেগুলো পরীক্ষায় প্রয়োগ করতে পারি না। আজকে আমি দেখিয়ে দিব কিভাবে আত্মবিশ্বাসের সহিত আমরা এগুলো পরীক্ষাতে প্রয়োগ করতে পারি, সেই আলোকে আমরা শুরু করি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রথমে আমরা একটা নোট লিখব। নোটটা হচ্ছে zero one two three four. এই যে নোট, অর্থাৎ zero one two three four, প্রত্যেকটিকে আমরা কি করতে হবে, প্রত্যেকটিকে প্রত্যেকটিকে ফোর দ্বারা ফোর দ্বারা দ্বারা ভাগ করে বর্গমূল নিতে হবে আমাদেরকে। বর্গমূল বর্গমূল নিলে সাইন জিরো ডিগ্রি থেকে সাইন জিরো ডিগ্রি থেকে নব্বই ডিগ্রি এর মান পাওয়া যাবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা তাহলে শুরু করি। আমাদের জিরো ডিগ্রি সিরিয়ালে পড়েছে আমাদের জিরো, জিরো নিলাম। এরপরে কত দ্বারা ভাগ করতে হবে, ফোর দ্বারা। কি নিতে হবে, বর্গমূল। অর্থাৎ আমরা জানি প্রিয় শিক্ষার্থীবৃন্দ, জিরোর সাথে কোনো কিছু ভাগ বা গুণ করলে আমাদের জিরো হয়ে যায়, অতএব আমরা বলতে পারি সাইন জিরো ডিগ্রির মান জিরো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, পরের সিরিয়াল হচ্ছে টু, পরের সিরিয়াল টু নয়, পরের সিরিয়ালে ওয়ান। আমরা ওই জায়গাতে কি দিলাম, ওয়ান দিলাম। কত দ্বারা ভাগ করতে হবে আমাদেরকে, ফোর দ্বারা। কি নিতে হবে, বর্গমূল। ওয়ানের বর্গমূল ওয়ান, ফোরের বর্গমূল টু। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা সাইন ত্রিশ ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই টু। এরপরের সিরিয়াল হচ্ছে আমাদের টু, টুকে আমাদের কত দ্বারা ভাগ করতে হবে, ফোর দ্বারা। কি নিতে হবে, বর্গমূল। দুই একে দুই, দুই দুগুণে কত, চার। ওয়ানের বর্গমূল ওয়ান, রুট ওভার টু এর দশমিক দিয়ে চলে আসে, এজন্য আমরা টু। তাহলে সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান হচ্ছে one by root over two. এরপর হচ্ছে থ্রি, থ্রিকে কি দিয়ে ভাগ করতে হবে, ফোর দিয়ে।
থ্রির বর্গমূল দশমিক দিয়ে আছে, এর জন্য রুট ওভার থ্রি, আর ফোরের বর্গমূল টু। তাহলে সাইন ষাট ডিগ্রি মান হচ্ছে root over three by two. এরপরে সিরিয়াল হচ্ছে ফোর, সাইন নব্বই ডিগ্রি মান বার করতে হলে ফোর কে ফোর দ্বারা ভাগ করে ফোর কে ফোর, ওয়ানের বর্গমূল ওয়ান। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা একদম ইজিলি সাইন জিরো ডিগ্রি থেকে নব্বই ডিগ্রি এর মান পেয়ে গেলাম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আরো সহজ, আমরা এখন ওদিক থেকে কোসের মান বার করতে হলে ওদিকে বসে ওই ওয়ানটা আনি এই জায়গাতে, এটা আনি এই জায়গাতে, এটা আনি এই জায়গাতে, এটা নেই এই জায়গাতে, আর এটা নেই এই জায়গাতে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অর্থাৎ এদিক থেকে এনে এনে এদিকে বসে গেছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা একদম ইজিলি সাইনের মান বাইর করে আমরা কি করলাম, কোসের মান বাইর করলাম। এবার আরো ইজিলি আমরা বার করতে পারবো আমরা বাকিগুলো। আমরা দেখি প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সাইনের বিপরীত হচ্ছে কোসের, জিরোকে উল্টাইলে আমাদের হবে অসংজ্ঞায়িত, অসংজ্ঞায়িত। এটাকে উল্টাইলে হবে আমাদের কত টু, এটাকে উল্টাইলে হবে রুট ওভার টু, এটাকে উল্টাইলে two by root over three, এটাকে উল্টাইলে কি হবে ওয়ান। এরপর হচ্ছে কোসের বিপরীত হচ্ছে সেক, ওয়ানকে উল্টাইলে কি হবে ওয়ান, এটাকে উল্টাইলে হবে রুট ওভার থ্রি, এটাকে উল্টাইলে রুট ওভার টু, আর এটাকে উল্টাইলে টু, জিরোকে উল্টাইলে কি হবে অসংজ্ঞায়িত। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা একটা নোট দিয়ে আমরা চারটি কলাম পূর্ণ করে নিলাম। এখন আরো একটি রুল দিয়ে আমরা বাকি টেন এবং কটের বাইর করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এই জায়গাতে আমরা দেব, এই জায়গাতে আমরা দেব জিরো ওয়ান থ্রি নাইন, প্রত্যেকটিকে আমরা কত দ্বারা ভাগ করব, থ্রি দ্বারা ভাগ করে নিলে আমরা কি পাবো, পাবো আমরা টেন, টেন জিরো ডিগ্রি থেকে টেন কত ডিগ্রি পাবো, ষাট ডিগ্রি এর মান পাওয়া যাবে। প্রিয় শিক্ষার্থী, আমরা শুরু করি। তাহলে আমাদের টেন জিরো ডিগ্রি সিডিল কি পড়েছে ওয়ান, কত দ্বারা জিরো, টেন জিরো ডিগ্রি সিডিল পড়েছে জিরো, কত দ্বারা ভাগ করতে হবে থ্রি দ্বারা, থ্রির সাথে কোনো জিরোর সাথে কোনো কিছু ভাগ বা গুণ করলে কি হয়ে যায় জিরো, অর্থাৎ টেন জিরো ডিগ্রি মান জিরো। এরপরে সিরিয়াল পড়েছে ওয়ান, কত দ্বারা ভাগ করতে হবে থ্রি দ্বারা, ওয়ানের বর্গমূল ওয়ান রুট ওভার থ্রি। এরপরে সিরিয়াল পড়েছে থ্রি, থ্রিকে থ্রি দ্বারা ভাগ করলে তিনকে তিন বর্গমূল ওয়ান, ওয়ানের বর্গমূল ওয়ান। এরপরে পরে পড়েছে নাইন, নাইনকে থ্রি দ্বারা ভাগ বর্গমূল তিন তিন কত নাইন রুট ওভার থ্রি। আর এখানে হচ্ছে যেহেতু কিছু নাই তাহলে আমরা এই জায়গাতে কি দিব অসংজ্ঞায়িত।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা একদম ইজিলি আমরা সাইন থেকে আমরা কোসেক পর্যন্ত এই চারটা চারটা আমরা তৈরি করতে পারবো। এখন হচ্ছে আমরা টেনের বিপরীত হচ্ছে কি কি কট। তো এটাকে উল্টাইলে জিরোকে উল্টাইলে কি হবে? অসংজ্ঞায়িত, এটাকে উল্টাইলে কি হবে? রুট ওভার থ্রি, এটাকে উল্টাইলে নিচের ওয়ান চলে আসবে, এটাকে উল্টাইলে ওয়ান বাই রুট ওভার, অসংজ্ঞায়িতকে উল্টাইলে কি হবে? জিরো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, একদম ইজিলি আমরা টেবিলের প্রত্যেকটি কলাম পূরণ করে নিলাম। অর্থাৎ আমাদের যে ছয়টি অনুপাত আছে জিরো ডিগ্রি থেকে নব্বই ডিগ্রি মান আমরা যে পূরণ করলাম, আমরা আত্মবিশ্বাসের সহিত আমরা বলতে পারি আমাদের কোথায় ভুল নয়। মুখস্থ বিদ্যা হলে আমার সন্দেহ থাকতো যে ভুল আছে কিনা। তাহলে আমরা প্রত্যেকে যদি এইভাবে আমরা যদি বারবার যদি ট্রাই করি একদম আমাদের ইজি হয়ে যাবে এবং এটার স্মরণশক্তি খুবই বেশি থাকবে। অর্থাৎ আমরা এইভাবে যদি শিখতে পারি তাহলে পরীক্ষার মধ্যে আমরা আত্মবিশ্বাসের সহিত আমরা একুরেটটা আমরা কি করতে পারবো, মানটা বসাতে পারবো। এভাবে আমরা সকলে ট্রাই করি, সকলে চেষ্টা করি। সকলকে ধন্যবাদ।